Kalyani university তাদের থার্ড সেমিস্টারের বিএ অনার্স এবং প্রোগ্রাম কোর্সের 2023 সালের রেজাল্ট কিন্তু পাবলিশ করে দিল। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপরে থার্ড সেমিস্টার রেজাল্ট। কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারের একটি কলেজ রানাঘাট কলেজের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ 4/7/2024 আজ কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেল। আমি এখানে তোমাদের থার্ড সেমিস্টারের বিএ জেনারেলের রেজাল্টটা এখানে শো করাচ্ছি এবং দেখাচ্ছি রেজাল্টের সমস্ত বিস্তারিত। আমি এখানে যেহেতু BA third semester general result দেখব, তাই এটাতে ক্লিক করছি। পিডিএফ ডাউনলোড হয়ে গেলে তোমাদের সামনে কিন্তু চলে আসবে এবং তোমরা দেখে নেবে। দেখবে roll number, name, registration number, year registration এবং রেজাল্ট দেওয়া থাকবে। যারা পাস করেছো তাদের কিন্তু কোয়ালিফাইড লেখা থাকবে এবং পাশে কিন্তু গ্রেড পয়েন্ট থাকবে, SGPA point. তো এই পয়েন্টের জন্য কত নম্বরের জন্য কত হয় সেটা কিন্তু আমি স্ক্রিনের উপর শো করছি, তোমরা দেখে নেবে। আর যারা সাপ্লি পেয়েছো পাশে কিন্তু দেওয়া আছে কোন বিষয়ে সাপ্লি পেয়েছো। তো এভাবে তোমরা রেজাল্ট দেখে নেবে। আর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি। পরবর্তী সেমিস্টার পরীক্ষা 2 থেকে 3 মাসের মধ্যে হবে, সেহেতু তোমরা আমাদের থেকে নোট যারা সংগ্রহ করো অবশ্যই সংগ্রহ করে নেবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর থেকে। কোনো বিষয়ে সমস্যা থাকলে তোমরা কমেন্ট করবে, সদুত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আলোচনায়।